ব্যবসায়ীকে কান ধরে উঠবস করালেন খাদ্য সুরক্ষা আধিকারিক। অভিযানে গিয়ে মিষ্টি দোকানের এক কর্মীকে প্রকাশ্য রাস্তায় কান ধরে উঠবস করার নিদান দিলেন বীরভূম জেলা খাদ্য সুরক্ষা দফতরের আধিকারিক ডক্টর প্রসেনজিৎ বটব্যাল। জানিয়ে শুরু হয়েছে চর্চা। বৃহস্পতিবার বীরভূমের সাঁইথিয়া ব্লকের আহমদপুরে অভিযানে নামে খাদ্য সুরক্ষা দফতর, আর সেই অভিযানে উপস্থিত ছিলেন জেলা খাদ্য সুরক্ষা দফতরের আধিকারিক ডক্টর প্রসেনজিৎ বটব্যাল। তিনি সকাল থেকেই বিভিন্ন দোকানে অভিযান চালান, বিভিন্ন দোকানের লাইসেন্স রেজিস্ট্রেশন খতিয়ে দেখেন। এছাড়াও বিভিন্ন খাবারের দোকান থেকে বাসি মিষ্টি, মাংস, তেল ফেলে দেওয়ার নির্দেশও দেন। আর এমনভাবেই মিষ্টির দোকানে অভিযান চালাতে গিয়ে কারখানায় মেশানো রং দেখতে পান। সেই দেখেই মিষ্টি দোকানের এক কর্মীকে প্রকাশ্য রাস্তায় কান ধরে উঠবস করার নিদান দেন। স্বাভাবিকভাবেই এই ঘটনায় শুরু হয়েছে চর্চা।
আজকে খাদ্য সুরক্ষা বিভাগ স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বীরভূম জেলা আমরা আমোদপুরে এসেছিলাম সাঁইথিয়া ব্লকের আন্ডারে। সেখানে আমরা বিভিন্ন যে রেস্টুরেন্ট বা মিষ্টির দোকান বা পাইকারি দোকান বা রিটেল শপ, যেগুলো মুদিখানা দোকান, সমস্ত দোকানেই আমরা আজকে অভিযান চালাই। সেখানে আমরা আজকে দেখতে পেলাম বিভিন্ন জনের কারোর হয়তো লাইসেন্সটা প্রপার নেই, কেউ হয়তো অবৈধ রং ব্যবহার করছেন, যে রঙগুলো খাওয়ার জন্য স্বাস্থ্যের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কিছু প্রত্যেকটি ক্ষেত্রেই প্রায় দেখা গেছে যে হাইজিন একবারেই মেনটেন হচ্ছে না, তাদেরকে বলা হয়েছে প্রপারলি হাইজিন মেনটেন করতে। লাইসেন্সের ক্ষেত্রেও তাদেরকে কাউকে সাত দিন কাউকে পনেরো দিন সময় দেওয়া হয়েছে লাইসেন্স যাতে সঠিকভাবে তারা বানিয়ে নেন, কারণ অধিকাংশ জনেরই লাইসেন্স নেই। এক্ষেত্রে আমরা একটা কথা বলতে পারি যে কিছু দুষ্ট চক্র চলছে যারা কিনা মানুষকে ভুল বুঝিয়ে, ব্যবসায়ীদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে একটা করে একশো টাকা রেজিস্ট্রেশন ধরে দিচ্ছে, যেটা হকারদের দেওয়া উচিত, এবং তারা ব্যবসায়ীরা তাদের অনভিজ্ঞতার কারণে বা তারা জানেন না বলে তারা অধিকাংশ ক্ষেত্রেই সেইটা নিয়েই কিন্তু ব্যবসা চালিয়ে যাচ্ছেন। তো আমরা সেই হিসেবে যেমন সিউড়িতে করেছি, যেমন সাঁইথিয়ায় করেছি, যেমন রামপুরহাটে দেখেছেন, তেমনি আমোদপুরেও আজকে আজকে কিন্তু এই অভিযানটা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখুন মিষ্টির দোকানের কিছু মিষ্টি যেগুলো বাসি ছিল, সেটা জিলিপি হতে পারে, সেটা সিঙ্গারা হতে পারে, কিছু ক্ষেত্রে চিকেন পাওয়া গেছে, কিছু বিরিয়ানির দোকানে যেগুলো খুব বাজেভাবে মানে সংরক্ষণ করা হয়েছিল, ভাজা চিকেন যেগুলো রয়েছে সেগুলো সংরক্ষিত হয়েছিল, সেগুলোকে ফেলে দেওয়া হয়েছে। করাটা আমার এখতিয়ারের বহির্ভূত, এখতিয়ারের মধ্যে নেই। পশ্চিমবঙ্গে সেই ক্ষমতাটা এখনো আমাদের লাইসেন্সিং অথরিটিতে দেওয়া নেই। তো সেই হিসাবে আমি ফাইন করতে পারি না, কিন্তু আমি যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেককে একটা করে নোটিশ দেওয়া, ইমপ্রুভমেন্ট নোটিশ। কারণ প্রত্যেকটি মানুষই যখন জানতে পারেন তার তো একটা ন্যাচারাল জাস্টিস বলে যে তিনি একটা পনেরো দিনের সময় পাক, সেই হিসাবে তাকে আলটিমেট পনেরো দিনের সময় দেওয়া হচ্ছে। তার সত্ত্বেও কিন্তু তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে নেওয়া হয়েছে। যদি পনেরো দিনের মধ্যে তারা যদি না করেন তখন কিন্তু নিয়মানুগ যে ব্যবস্থা, অর্থাৎ তাদের এগেনস্টে অ্যাডজুডিকেশন বা কেস, সেটা কিন্তু শুরু করা হয়।
আমার দোকান আমি মোটামুটি যখন ছোট দোকান ছিল খেরের চালে সত্তর সাল থেকে আমি দশ নেওয়া কাপ থেকে চা বিকছি।
আচ্ছা।
তখন আমার ছোট্ট পাড়া খ্যারের চালের একটা দোকান ছিল, তখন দশ নিয়া কাপ থেকে চা থেকে আরম্ভ করেছিলাম। এ করতে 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 আজ পর্যন্ত আমি এই পজিশন পর্যন্ত এসেছি। না লাইসেন্স এখন আমাদেরকে যেমন দেখিয়েছি আমরা করেছি, না করা হয়নি। আমাদেরকে টাকা নিয়েছে, দু হাজার টাকা নিয়েছে, পাঁচ বছর লাইসেন্স করে দিয়েছে। ধরুন আমার স্যার অত ইংরেজি পড়তে যায় না, বাংলা অত পড়তে যায় না, আমরা লেখাপড়া শিখতে পারি না। এবার আমাকে যেমন দেখিয়েছে আমি সেরকম করে লাইসেন্স দিয়ে গেছি, করেছি। আমার সব লাইসেন্স করা আছে, ফায়ার লাইসেন্স করা আছে, ফুড লাইসেন্স করা আছে, এই ইনকাম ট্যাক্স আছে, সব কিছু ট্যাক্স দিই, পঞ্চায়েত ট্যাক্স, প্রফেশনাল ট্যাক্স সব দেওয়া আছে।
এই যে
এখন ধরুন খানিক দেখো ওই মিষ্টি ফিষ্টিতে এই ইয়েতে না হয় কালার টালার না দিলে তো আমি তো আমি তো খেতে চারদিকে বুঝতে পারছি তো।
কিন্তু সেটা তো ভেষজ রং তো পাওয়া যায়, তাহলে এই রং কেন ব্যবহার করছিলেন?
হ্যাঁ, কিন্তু দেখুন এগুলো কখনো কখন দিয়ে দিয়েছে আমি যে অত জানি না, কিন্তু যা হয়ে গেছে ভুল, এক তো পরের দিন হবে না গো। আমাদেরকে আগে যদি বলতো এরকম দিও না, তাহলে আমরা করতাম না, ভুল হতো না।
আপনি জানতেন যে ওই রং ক্ষতিকারক?
আর স্যার জানতে পারলে এবার যখন হয়ে গেছে, ওটা তো ভুল হয়ে গেছে, যাক গো যে
রঙের সঙ্গে সঙ্গে আপনারা দেখা গেল তেল ফেলালেন,
না তেল তো ধরুন যে তেল তো ভালো তেল আমাদের ফেলা করাইলে, হ্যাঁ ফেলা কি করবো, কার সঙ্গে তর্ক করতে যাবো বাবু।
তাহলে ফেলালেন কেন? ভালো তেল তো।
এবার ধরুন যে
সেখানে তো ময়লাও ভাসছিল।
আমরা হলো রিপিট করে দিতাম।
হ্যাঁ, কিসের তেল ছিল? দেখা গেল আপনাদের দোকানের এক কর্মচারীকে কান ধরে উঠবস করালেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটাতে আমার খুব মানে দুঃখ লাগছে যে ওইটা যদি আমি যখন পজিশন পেলাম না, আমি বলতাম স্যার উনি তো কোনো অপরাধ করে না, ও তো কাজ করতে এসছে পেটের দায়ে, তা কান ধরে আমিও উঠবস করি, কিন্তু সেই পজিশনটা আমি পেলাম না বলতে।